This is Mannan Doctor Shukkur Over.
মৃত্যু ফাঁদ থেকে গত বারো বছরে আটশো সাত জন পর্যটককে রক্ষা করেছে সৈকতের সিসেফ লাইফগার্ড। কিন্তু যারা সতর্কবার্তা অমান্য করেছেন তাদের অনেককে শাস্তি দিয়েছে নির্মম সমুদ্র। পরিসংখ্যানে ঠাঁই পেয়েছে পঁয়ষট্টিটি প্রাণহানি। পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত সংগঠনের ব্যবস্থাপক ইমতিয়াজ আহমেদ বললেন, প্রতি বছর প্রায় সত্তর লাখ ভ্রমণ পিয়াসী মানুষের নিরাপত্তায় কাজ করছে লাইফগার্ড। কিন্তু আন্তর্জাতিক সংস্থা রয়্যাল ন্যাশনাল লাইফবোট ইনস্টিটিউটের অর্থায়ন বন্ধ হয়ে যাচ্ছে। তাই তহবিল ফুরিয়ে গেলে হয়তো বন্ধ হয়ে যাবে সৈকতের এই মানবিক সেবা।
হাজার বারো সালে একটি ভলান্টিয়ারি অ্যাক্টিভিটি থেকে এবং দু হাজার চোদ্দ সাল থেকে পূর্ণাঙ্গ একটি প্রজেক্ট থেকে এই পর্যন্ত সিসেফের যাত্রা। বর্তমানে তিনটি পয়েন্টে, লাবণী, সুগন্ধা এবং কলাতলি পয়েন্টে সাতাশ জন দক্ষ লাইফ গার্ড দ্বারা সকাল সাতটা থেকে সূর্যাস্ত পর্যন্ত এই প্রজেক্টটি পরিচালিত হয়। দু হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত আটশো চব্বিশ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে এবং তিরানব্বই জনকে জীবিত প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক সেবা দেওয়া সম্ভব হয়েছে। সবচাইতে বড় কথা, এই সার্ভিসটি যদি বন্ধ হয়ে যায় তাহলে পর্যটকদের নিরাপত্তাটা সংকটে চলে যাবে। কক্সবাজার প্রতিদিন পানিতে ডুবে মৃত্যু হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার হয়ে যাবে এবং পর্যটন খাতে একটি বিশেষ মানে সংকট দেখা দিতে পারে। আমরা মনে করি যে।
এখনই লাইফগার্ড কর্মীদের কণ্ঠে ভর করেছে কাজ হারানোর আতঙ্ক। পর্যটকদের বিশ্বাসের পাহারাদার হয়েও হয়তো তারা আর থাকতে পারবেন না।
এখানে অনেক ধরনের বিপদ থাকে, এই বিপদগুলো কিন্তু আসলে লাইফ গার্ড ছাড়া আসলে কেউ আইডেন্টিফাই করতে পারে না। তাহলে অনেক পর্যটকরা এই সমুদ্রে নেমে যাবে এবং প্রতিনিয়ত বড় ধরনের দুর্ঘটনা হতে থাকবে। তাহলে এই ক্ষেত্রে পর্যটন খাতের বিশাল একটা প্রভাব পড়বে এবং আমরা যারা শুধু এই লাইফ সেভিং পেশার সাথে জড়িত, আমাদের অন্য কোনো পেশা জানা নেই, তাহলে আমরা সবাইও আমরা বিপদে পড়বো এবং আমাদের পরিবারও বিপদে পড়বে।
রিজিকের মালিক আল্লাহ, এখনো বিকল রিজিকের মালিক আল্লাহ, বন্ধ হয়ে গেলে করার কিছু নয়। তারপরেও আমরা কষ্ট পাবো কয়েক কয়েক মাস, তো আমাদের কাজ তো আমরা করে যেতে হবে, নিজে ইনকাম করে খেতে হবে। তবে একটাই কাজ হচ্ছে বিপদমুখী হবে, একটা এক নাম্বার হচ্ছে ট্যুরিস্ট। এখানে হাজার হাজার প্রত্যেক দিন হাজার হাজার ট্যুরিস্ট আছে, যদি লাইফ গার্ড না থাকে এখানে ট্যুরিস্ট অনেক বিপদগামী পড়বে এবং বিপদে পড়বে এবং ড্রাউনিং হবে। এটা এটার জন্য এই জন্য লাইফ গার্ড এখানে বিশেষ কোনো বিকল্প নাই।
তো এই মুহূর্তে যদি লাইফ গার্ডিংটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আর্থিক তো অনেক সমস্যায় আমরা পড়বো।
হ্যাজার্ডগুলো রয়েছে, যে বিপজ্জনক জায়গাগুলো রয়েছে, এগুলো খুবই পরিবর্তনশীল, যার কারণে পর্যটকরা আর নির্দিষ্ট কোনো জায়গায় নিরাপদ সেটা বলা যাবে না। এখানে হান্ড্রেড পার্সেন্ট লাইফগার্ডের ফোকাস থাকতে হবে এবং লাইফগার্ডদের তীব্র নজরদারির মাধ্যমে পর্যটকদেরকে নিরাপত্তা দিতে হবে।
ট্যুরিস্ট পুলিশের ডিআইজি আপেল মাহমুদ মনে করিয়ে দিলেন, শুধু সমুদ্র নয়, খাল, নদী, পুকুরেও উদ্ধার কর্মী হিসেবে কাজ করেন এই লাইফগার্ডরা। তাই তিনিও আশা করেন এই সংকটের সমাধান করতে পারবে জেলা প্রশাসন।
আরও ভবিষ্যতে প্রয়োজন হবে, আমি মনে করি যে ভবিষ্যতে আরও লাইফ গার্ড বাড়াতে হবে। তো এক্ষেত্রে যদি যে দাতা সংস্থা ফান্ড বন্ধ করে দেয়, তাহলে সে ব্যাপারে এখন কোনো ধরনের ফাইনাল কোনো সিদ্ধান্ত আসা দেয় করতে পারে, যদি করে দেয় তাহলে বিকল্প ব্যবস্থা করতে হবে। এখানে জেলা প্রশাসক মহোদয় এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলতেছেন এবং অফিসিয়ালি এই বিষয়টা নিয়ে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন ইতিমধ্যে আমি শুনেছি, এবং এটা নিয়ে দফা দফা মিটিং বসেছে এবং আরও বসবে। যেহেতু আরও সময় আছে তিরিশে সেপ্টেম্বরের ভিতরে, এর ভিতরে একটা বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কিন্তু তহবিল না মিললে আসছে তিরিশ সেপ্টেম্বরেই বন্ধ হয়ে যাবে দু হাজার বারো সালে শুরু হওয়া কক্সবাজার সৈকতের লাইফগার্ড সেবা।